জিনিয়া, শীতের জিনিয়া ফুলগুলো দেখুন, কালার করে দেখুন, এই যে এই যে এর বিভিন্ন কালারের হয়, কিন্তু এটা মিক্সিং বীজ আছে, কালার আলাদা করে দেওয়া সম্ভব নয়, কালার আলাদা করে দেওয়া সম্ভব নয়। এটা কিন্তু ফুল ফোটার পর বোঝা যাবে কোনটা কি কালার। এই হচ্ছে আপনাদের পটিং দেখা দেখা যায়। আর এটা কিন্তু ঘাস মিডিয়া ভালো হয়, মাটির মিডিয়াতেও ভালো হয়। এবার দেখুন আমি এটা নিচু করে বসালাম কেন, এই ঝাড়টা করার জন্য। এই গাছটা বসিয়ে দেওয়ার পর কি করবেন, ফুলটা কেটে দেবেন, ফুল যে কুড়ি এসে কেটে দেবেন। এবার দেখুন এই গাছটাকে আমি ঝাগড়া করেছি এরকম। এবার বুঝতে পারছেন এই গাছটা, এই এই যে ফুলটা দেখাবার জন্য রেখেছি, ফুলটা কেটে দেবো, এটা ফাইনাল পটিং করে একটা ফুলও থাকবে না। এবার দেখুন এই যে কুড়িটা আসছে, এরকম কেটে দেন, এর থেকে পাশ থেকে ব্রাঞ্চ বেরোবে, যেই বেরোবে আবার দুটো করে ডাল বেরোবে। এবার ফুলটা নেবেন, ফুলটা কখন নেবেন, এটা নভেম্বর ডিসেম্বরে যাবেন, তারপর ফুল নেবেন। ফুল তো এসে গেলে ফুল এসে যাবে, আপনারা কখনো নেবেন না, এখন এই ফুল নেবেন না। ফুল এই গাছটা আরো ঝাঁকড়া করবেন, কত সুন্দর হয় বুঝতে পেরেছেন ব্যাপারটা? আমরা বোঝাতে পেরেছি কিনা জানি না, দেখাতে পেরেছি কি জানি না। এ দেখুন ব্রাঞ্চ করে এই ব্রাঞ্চ বেরোবে, এইসব ব্রাঞ্চগুলো বেরোবে, প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোবে। যত আপনি এই ব্রাঞ্চ বের করতে পারবেন তত আপনার ফুলের সংখ্যা বেশি হবে, আপনার কত সুন্দর হবে দেখুন। এরকম এই গাছটা, এই গাছটা কিন্তু আমি ফাইনাল পটিং করিনি, এটা করে দেবো, ফাইনাল পটিং করবো। এবার দেখুন কত ব্রাঞ্চ। এবার এই ফুলটা আমি কেটে দেবো, একটু মেয়াদাহীন করতে হবে। এই ফুলগুলো কেটে দিলে কি হবে, এই কুঁড়িগুলো কেটে দিলে কি হবে, আপনার আরো ব্রাঞ্চ বেরোবে, এই ব্রাঞ্চগুলোতে আরো বেশি ফুল দেবে। আর বেশি যত ব্রাঞ্চ করতে পারবেন প্রথম দিকে একটু কষ্ট করে এরকম করে নেবেন, তাহলে কিন্তু আপনার সুন্দর হবে। এটাকে আমি এরকম করে দেবো, অনেক টবের মধ্যে এটা টবটাও আছে, তাহলে কিন্তু আপনার এই যে জিনিয়া, এই ফুলটা যখন এই গাছটা ম্যাচুরিটি হয়ে যায়, মানে পূর্ণভাবে খাওয়াটা থাকবে ব্যালেন্স করে, তাহলে কিন্তু আপনার এই গাছটা। এইবার এই জিনিয়াকে আপনারা যা ইচ্ছা খাওয়াতে পারেন, সপ্তাহে দুদিন করে খাওয়া দিতে পারেন, যা ইচ্ছা মনে চাই যাই দেবেন। একদম পরিষ্কার কথা বলছি, জিনিয়াকে আপনারা যা ইচ্ছা খাওয়াতে পারেন, কিন্তু কখনো অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত দেবেন না। শুধু মনে রাখবেন দু রকম জিনিয়া, একটা শীতের জিনিয়া হয়, একটা গরমের জিনিয়া হয়। গরমের জিনিয়াটা একটু বড় হয়, ঝাঁকড়ালো গাছটা একটু লম্বা লম্বা হয়, ডালপালা বড় হয়, ফুল এত বড় বড় হয়, কালারও প্রচুর হয়, মানে গরমের কালার, গরমের কালার কন্ট্রাস্ট অনেক বেশি হয় এবং অনেক বড় বড় ফুল হয়, থোকা হয়, সিঙ্গেল হয়, ডবল পাপড়ি হয়। আর শীতের জিনিয়া হচ্ছে তিন চার রকমের ফুল হয়, এটা একটু একটু হলুদ রঙের হয়, সাদা হয়, আর পিঙ্কটা কেটে দিলাম পিঙ্কটা হয়, এই অরেঞ্জটা হয়, এরকম চার পাঁচটা হয়। এটা কিন্তু মিক্সিং বীজ আছে। এই ফুলটা একটু ছোট হয় কিন্তু ছোপালো হয়। এই দুটো জিনিয়ার মধ্যে তফাৎ আমি বলে দিলাম, কিন্তু আপনাদের, আপনারা কিন্তু বুঝে করবেন। শীতের জিনিয়া গরমে করবেন না, গরমের জিনিয়া শীতে করবেন না।